ঘূর্ণিঝড় রেমালের প্রভাব মিজোরামে ভূমিধসে মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। অনেকের লাশ শনাক্ত হয়েছে, অনেকের এখনো শনাক্ত হয়নি। আমরা বর্তমানে রয়েছি সেই ভূমিধসে মৃত্যু ঘটা ধলাই, দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাট গাঁও পঞ্চায়েতের ফ্রেঞ্চনগরের বাসিন্দা প্রদীপ রায়ের বাড়িতে। আনুমানিক বছর 52-এর প্রদীপ রায়, তিনি এই ফ্রেঞ্চনগরেরই বাসিন্দা। ওনার পরিবারে ইতিমধ্যে সেই মৃতদেহ এসে পৌঁছায়। এখানে বেশ কয়েকজন স্থানীয় মানুষ রয়েছেন, সমাজসেবী সংগঠনের সদস্য রয়েছেন। যদি সম্ভব হয় আমরা তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি। তো তার আগে বলতে চাইবো যে পরিবারের যিনি কর্তা প্রদীপ রায়, পরিবারটি কিন্তু অত্যন্ত অসহায় একটি পরিবার, আর সে পরিবারের একমাত্র উপার্জনকারী সেই প্রদীপই। আমরা যতটুকু অবগত, ওনার কচিকাঁচা চারটি সন্তান রয়েছে, যার মধ্যে বড় সন্তানটির বয়স আনুমানিক 12 থেকে 15 হবে। সে একটি মেয়ে সন্তান, আবার সে বিকলাঙ্গ। তো এরকমের একটি অসহায় পরিবার প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে সম্পূর্ণ উদ্বাস্তু হয়ে পড়েছে পরিবারটি। অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করতে তোড়জোড় চলছে। এখানে স্বেচ্ছাসেবী সংগঠন কর্মায়ন সংস্থার সভাপতি এখানে কুটন দে রয়েছেন। আমরা ওনার কাছ থেকে আরো কিছু তথ্য বা
কৃষ্ণনগরের স্থানীয় বাসিন্দা প্রদীপ রায় কাজের উদ্দেশ্যে দীর্ঘদিন থেকে মিজোরামে ছিলেন এবং গতকালকে আমাদের কৃষ্ণনগর গ্রামে খবর আসে এবং আমরাও জানতে পারি যে ভূমিস্খলনের জন্য মাটি চাপা পড়ে হয়তো উনি মৃত্যুবরণ করেছেন এবং সঙ্গে আরও মৃত্যুবরণ করেছেন। কিন্তু আমরা যখন এই খবরটি জানলাম, এই হতদরিদ্র পরিবারের একমাত্র উপার্জনকারী এই প্রদীপ রায়, তো খবরটা শুনে আমরা গ্রামের প্রত্যেক মানুষ মর্মাহত হলাম এবং পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমরা খবর নিলাম এবং গতকালকে থেকে আমরা প্রশাসনের সঙ্গেও যোগাযোগ করে আমরা সাধ্য অনুযায়ী ব্যক্তিগতভাবে আমরা সকলে মিলে সহযোগিতা করে আমরা মৃতদেহ আজকে প্রশাসনের মাধ্যমে আমরা লায়লাপুরে নিয়ে আসি এবং লায়লাপুর থেকে এই মুহূর্তে আমরা ওনার নিজ বাড়িতে নিয়ে এসেছি। এখন আমাদের সনাতন ধর্মাবলম্বী নীতি অনুযায়ী আমাদের শেষকৃত্য সম্পূর্ণ হবে এবং আমি আহ্বান জানাবো এই হতদরিদ্র পরিবার, এই পরিবারের মূল উপার্জনকারী যেহেতু প্রদীপ রায়, ওনার চারটি সন্তান রয়েছে এবং একটি মাত্র 1.5 মাসের একটি শিশু সন্তান রয়েছে, দুটি হ্যান্ডিক্যাপ রয়েছে। এ অবস্থায় এই পরিবার প্রতিপালন বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমি সরকারের কাছে আবেদন জানাবো, যদি এই পরিবারকে সরকারিভাবে কোনো সাহায্য করে দেওয়া হয়, এই পরিবার অনেক উপকৃত হবে।
পরিবারটি অত্যন্ত হতদরিদ্র, যে যখন ওনার মৃত্যুর খবর বাড়িতে পৌঁছায়, তার পরবর্তী সময়ে সেই মৃতদেহ যে নিয়ে আসা হবে পরিবারে, তার নিজ বাড়িতে, সেই সামর্থ্যটুকুও কিন্তু এই পরিবারের নেই। তো এগিয়ে আসেন গ্রামবাসী। এখানে স্থানীয় একটি স্কুলের শিক্ষক আমরা দেখতে পাচ্ছি, উনি এগিয়ে আসেন, আসেন স্বেচ্ছাসেবী সংগঠনের বেশ কিছু সদস্য, তারা নিজেদের মধ্যে থেকে চাঁদা সংগ্রহ করে সেই দরিদ্র প্রদীপ রায়কে বাড়িতে নিয়ে আসার ব্যবস্থা করেন। করতে চাইবো একটি কথা, যে এই ভূমিধসের ফলে দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাট গাঁও পঞ্চায়েতের কিন্তু দুইজন ব্যক্তি মারা গিয়েছেন। আমরা ইতিমধ্যে যতটুকু অবগত হয়েছি, প্রদীপ রায়ের মৃতদেহ বাড়িতে পৌঁছেছে, অন্ত্যেষ্টিক্রিয়া কাজ চলছে, অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করতে ইতিমধ্যে তোড়জোড় শুরু হয়েছে। আরও একজন ব্যক্তি যার মৃতদেহ এখনো শনাক্ত করা যায়নি, তার পরিবারের সদস্যের সহিত কথা বলে যতটুকু অবগত হয়েছি, যে জায়গাতে ভূমিস্খলন হয়েছে সেখানে তিনি ছিলেন। যাদের মৃতদেহ শনাক্ত করা যায়নি তার মধ্যে থেকে হয়তো ইসলামউদ্দিন লস্কর একজন। ইতিমধ্যে পরিবারের সদস্যরা ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তো তারা হয়তো লাশ শনাক্ত করবেন, সেই মৃতদেহটিও এখানে এসে পৌঁছাবো। আমরা উল্লেখ করব, এ প্রাকৃতিক দুর্যোগে যে কয়েকজন মানুষ মারা গেছেন তারা কিন্তু শ্রমিক, আর শ্রমিক সাধারণত দরিদ্র পরিবারের সন্তান, সেজন্যই তিনি শ্রমিকের কাজ, পাথর কোয়ারির মতো ঝুঁকিপূর্ণ কাজ করতে গিয়েছেন। তার ম্যানেজমেন্ট থেকে যে সহায়তা করা হয়, মিজোরামে এরকমের কোনো সিস্টেম আছে কি নেই আমাদের সে বিষয়ে জানা নেই, কিন্তু এই সমস্ত পরিবারের আর্থিক সহায়তা অত্যন্ত প্রয়োজন মনে করি। সেই সাহায্য যদি মিজোরাম হোক আর আসাম সরকারের হোক, এই যে হতদরিদ্র পরিবার যেগুলো যাদের পরিবারের একমাত্র উপার্জনকারী হারিয়ে বর্তমানে অসহায় হয়ে পড়েছে, সেই পরিবারকে যেন সহায়তা করা হয় সেই দাবিটুকু রাখছি। ফ্রেঞ্চনগর গ্রাম থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।